দুইজন স্বাধীনতা বিরোধী ব্যক্তির সাক্ষাৎকার। এক, মুক্তিযুদ্ধের সময় যে সংগঠনটি মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়েছিল সেই দলের ইমাম বা আমির, বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান, এবং বিজয় দিবসকে অস্বীকারী সাংবাদিক ইলিয়াস। দেখবেন সেই ভিডিও, তাহলে দেখেন। এই হলো এই দুই যুদ্ধ অপরাধী, অর্থাৎ মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থানকারী দুজন লোকের সাক্ষাৎকার। এটা কিভাবে হলো দেখেন, গত 16 ডিসেম্বরের আগে এই সাংবাদিক ইলিয়াস আমেরিকার মাটিতে বসে কি বলেছিল যে একটি স্বাধীন বিজয় দিবস সম্পর্কে খুবই বাজে কুরুচিপূর্ণ একটি শব্দ চয়ন করেছিল, মানে সরাসরি বিজয় দিবসকে অস্বীকার করেছিল। আর বিজয় দিবসকে অস্বীকার করা মানে সরাসরি মহান মুক্তিযুদ্ধকে অস্বীকার করা। সেই ব্যক্তির সাথে আরেকজনের সাক্ষাৎকার, তিনি কে? জামাতের আমির। আর জামাত হলো সেই সংগঠন যে সংগঠনটি মুক্তিযুদ্ধের সময় অর্থাৎ ৭১ সালে মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়েছিল, অর্থাৎ যাদেরকে যুদ্ধ অপরাধী হিসাবে আখ্যা দেওয়া হয়, রাজাকার হিসাবে আখ্যা দেওয়া হয়। এই দুই লোকের মধ্যে সাক্ষাৎকার কেন? হতে পারে ভিডিওটি, এই ফুটেজটি অনেক আগের, কিন্তু এই দুই ব্যক্তি সাক্ষাৎকার কেন? দেখেন, সদ্য এক অনুষ্ঠানে জামাতের আমির অর্থাৎ ডাক্তার শফিকুর রহমান সাহেব তিনি বলেছেন,
অতীতে আমাদের দল বাংলাদেশের জনগণের সাথে যে অন্যায় আচরণ করেছে, যে জুলুম করেছে, আমরা বিনা শর্তে মাপ চাই। একটিবারের জন্য আমাদেরকে আপনারা ক্ষমতায় দিন, আমরা ভালো হয়ে গেছি এখন।
খুবই আবেগ আপ্লুত হয়ে অনুশোচনাভাবে অনুশোচিত হয়ে বলেছেন, পূর্বে আমাদের দল বাংলাদেশের উপর যে অত্যাচার করেছিল সেটার জন্য আমরা ক্ষমা প্রার্থী, আমাদেরকে ক্ষমা করুন, আমাদেরকে শুধু একটিবার সুযোগ দিন, রাষ্ট্রের ক্ষমতায় যাওয়ার জন্য একটিবার সুযোগ দেন। তিনি ক্ষমা চেয়েছেন। আবার অন্যদিকে সেই স্বাধীনতা বিরোধী, মহান মুক্তিযুদ্ধ বিরোধী, বিজয় দিবস বিরোধী ইলিয়াসের সাথে ওনার সাক্ষাৎকার। এই যে প্রকাশ্যে দিবালোকে এসে ক্ষমা চাওয়া যে আমাকে প্লিজ ক্ষমা করে দিন, প্লিজ ক্ষমা করে দিন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আর গুপ্তে, সমাজের গুপ্ত থেকে, সোশ্যাল মিডিয়ার আড়ালে থেকে নীল নকশা। একটা কথা আছে, প্রবাদ আছে, মুখের উপর মুখোশ থাকে মিথ্যা ছবির আয়না, যতই তুমি মানুষ চিনো বেঈমান চেনা যায় না। তারই কি প্রতিফলন এই ফুটেজটি? এই যে ডাক্তার শফিকুর রহমান সাহেবের এই জামাতের পক্ষ থেকে ক্ষমা চাওয়াটা, পূর্বে অনেক বক্তব্যে, অনেক টকশোতে অনেক সাংবাদিক জার্নালিস্টরা প্রশ্ন করেছিলেন, অনেক জামাতের লোককে প্রশ্ন করেছিলেন যে এই বিষয়ে আপনাদের মতামত কি, কিন্তু ওনারা চুপ থেকেছিলেন। বিভিন্নভাবে এই প্রশ্নটিকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো সঠিক উত্তর দেননি। কিন্তু সদ্য অনুষ্ঠানে জামাতের আমির সাহেব ক্ষমা চেয়েছেন, কিন্তু এই ভিডিওটি বাংলাদেশে তেমন বেশি ভাইরাল হয়নি। কেন? যে হাদি ভাইয়ের যে ঘটনা ঘটেছিল, তৎক্ষণাৎ হাদি ভাইয়ের এই ঘটনাটি ঘটেছিল, যার কারণে সেই বিষয়টি ধামাচাপা পড়ে যায়। তো এই যে প্রবাদটি বললাম, একদিকে তিনি ক্ষমা চাইবেন, অন্যদিকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নেবেন। এটা আবার কেমন রাজনীতি যে আওয়ামী লীগের শাসন আমলে যেভাবে গুপ্ত ছিলেন, গুপ্ত রাজনীতি করেছিলেন, এখনো ক্ষমতায় যাওয়ার জন্য স্বাধীনতার পক্ষে কথা বলে, স্বাধীনতার পক্ষে কথা বলে অন্তরে চিত্তের ভিতরে রেখেছেন গুপ্ত গোপন সন্ধি, মারাত্মক গোপন সন্ধি। বলেছেন কি উনি যে আমাদেরকে একবার শুধু ক্ষমতায় দেন, শুধু একবার ক্ষমতায় দেন। ক্ষমতা দিলে কি করবেন আপনারা? যে মুক্তিযুদ্ধ ছিল সেটাকে অস্বীকার করবেন, আর যে ৭১ সালে মুক্তিযুদ্ধ পাকিস্তান আর পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান দুই রাজ্যকে, অঙ্গরাজ্যকে এক করবেন। এটাই তো এই ভিডিওর ওনার বক্তব্যের মানে দাঁড়ায়, শুধু একটিবার আমাদেরকে ক্ষমতায় দিন। এই কথাটি বিশ্লেষণ করলে এটাই দাঁড়ায় যে দুই রাষ্ট্রকে এক করেই ফেলবেন। যত পাঠ্য বই রয়েছে মওদুদী আকিদা প্রবেশ করাবেন, ইসলাম বিরোধী কাজ অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামায়াতের যত বিদ্বেষী কাজ পাঠ্য বইয়ে ঢুকাবেন, ছাত্রদেরকে এসব শিক্ষা দিবেন। এরপরে আরেকটি বিষয় যে প্রচুর সমালোচিত ব্যক্তি, আলোচিত ব্যক্তি বলবো না, প্রচুর বহুল সমালোচিত ব্যক্তি, ওয়াজি, একজন বক্তা, লেকচারার, যিনি সারা দেশে ওয়াজ করে বেড়ান, যাকে রাশমিকা মান্দানা, যে ভারতের নায়িকা, যাকে আমি চিনতাম না, ওনার বক্তব্য দেওয়ার পর ওই নায়িকাকে অর্থাৎ ওই আর্টিস্টকে চিনেছিলাম। তো উনি কি বলেছেন যে আমির হামজা, নাম বলছি সরাসরি আমির হামজা, কি বলেছেন যে মুক্তিযুদ্ধের 90% ইতিহাস ভুল, আমরা ক্ষমতায় গেলে এই সম্পূর্ণ ইতিহাস বদলে দিব এবং নতুন ইতিহাস রচনা করব।
মুক্তিযুদ্ধ নিয়ে যে সমস্ত কল্পকাহিনী লেখা, এগুলো 100 ভাগের 90 ভাগ মিথ্যা। পেছনে সব ভুলিয়ে সামনে আমরা নতুন ইতিহাস তৈরি করব, যেটা আমরা বলছিলাম।
এটাই হলো যে দিবালোকে এসে ক্ষমা চাওয়া আর সমাজের পিছনে থেকে, মিডিয়ার পিছনে থেকে ওনাদের নীল নকশা গুপ্ত যে সন্ধিটা রয়েছে সেটা। তো জানি না, জামাত কখনো ক্ষমতা যায়নি এবং ভবিষ্যতেও যাবেও না। 20টি আসনও হয়তো সামনে যে নির্বাচন হবে সেটাই 20টি আসনও পাবে না। এটাই হচ্ছে ওনাদের আসল ফন্দি, আসল সন্ধি ফন্দি যাই বলেন। তো শেষে এই কথাটি বলে শেষ করছি যে এই জামাত সংগঠন থেকে একটু সাবধান থাকবেন, অনেক মারাত্মক একটি দল, কখন কি করে বসবে কেউ বুঝবেন না। যদি ওনাদের হাতে ক্ষমতা যায় তাহলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। আগে যে ৭১ সালের আগে যে bangla পূর্ব পাকিস্তান রয়েছে সেই নামেই এটা বদল হয়ে যাবে, বুঝছেন? এই ছিল আজকের ভিডিও। দুই প্রসঙ্গটা ছিল দুই, একজন হলো বিজয় দিবস, বিজয় দিবসের অস্বীকারী যে কটাক্ষ করেছিল, আরেকজন হলো যে দল মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান করেছিল সেই দলের বর্তমান আমিরের সাক্ষাৎকার। এটাই ছিল আজকের মূল টপিক। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।